মাল নামার সাথে সাথেই শেষ। আঠাইশো পঞ্চাশ টাকার বুট আজকে পেয়ে যাবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা স্পোর্টস শপ বিডি থেকে। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। চার চারটা কালার নিয়ে আসলাম, লামিন ইয়ামাল, সন, এফ ফিফটি প্লাস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল টিমের বা প্লেয়ার এডিশন যত বুট আছে সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট থাকবে একেবারে হচ্ছে শুক্রবার পর্যন্ত, মানে এই সপ্তাহের শেষ পর্যন্ত ওই ডিসকাউন্টগুলো থাকবে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। চার চারটি কালার, হিউজ পরিমাণ স্টক আছে। যার যেটা লাগবে দেরি না প্রোডাক্টও পাবেন না, কারণ স্টক নামার সাথে সাথে সব শেষ। যে প্রোডাক্ট আমরা তিন হাজার দুইশো, তিন হাজার, যারা অনেকে কিন্তু বত্রিশশো তেত্রিশশো করে বিক্রি করছে, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র দেড়শো পঞ্চাশ টাকা। এই অফার থাকবে মাত্র চার দিন। কোন দিন কোন দিন আমি বলে দিই, মঙ্গল, বুধ, বৃহস্পতি। আজকে সোমবার আপলোড হবে, সোমবার তো অফার পাবেনই, কারণ শুক্রবার থেকে একটা অফার আপনারা পাবেন না। তাই লেট না করে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা কালারের প্রত্যেকটা সিমেন্টের প্রোডাক্ট অর্ডার করতে এখন স্পোর্টস শপ বিডিতে চলে আসুন, অথবা ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা আঠারো নম্বর শপে শুক্রবার যান। শুক্রবার রাত বারোটা পর্যন্ত এই অফার থাকবে, ধামাকাদার অফার। কারণ লেট করলে আপনারা কিন্তু বারবার বলতেছি ভাই, লেট করলে মাল পাবেন না। শুধু হোয়াটসঅ্যাপে আসবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিবেন আর স্ক্রিনশট দিয়ে বলুন ভাই এই বুটটা লাগবে, বুটের চার চারটা কালার আছে, কোনটা নেবেন, শুধু স্ক্রিনশটটা ফাইনাল করে ইনবক্সে এসে অর্ডার করে ফেলুন এখনই।